সো আজকে আমরা যেটা শিখতে চলেছি সেটা কি, সেটা হচ্ছে আমাদের বিয়ারিশ ক্যান্ডেলস্টিক কী কী আছে সেকেন্ড ক্যান্ডেলস্টিকে, এবং আমরা কিভাবে এটা বুঝতে পারবো যে ডাবল ক্যান্ডেলস্টিকের কি কি ফরমেশন হলে আমরা বুঝবো যে মার্কেট আমাদের ডাউন সাইডের দিকে যেতে চলেছে। ওকে, সো ভালো করে তোমরা দেখো, আর আমি তোমাদেরকে বেটার ওয়েতে বোঝানোর চেষ্টা করছি। আমরা কি দেখেছিলাম? আমরা এটা দেখেছিলাম যে যখন কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক হয় তখন কোথায় ক্রিয়েট হয়? ডাউনে ক্রিয়েট হয়। ওকে, এবার ডাউনে যখন আমাদের ক্যান্ডেল ক্রিয়েট হয় তখন কি হবে? প্রথমে প্রথমে আমাদেরকে একটা ক্যান্ডেল দেখাবে, তারপরে এটা রেড হলো, এটা রেড হলো, তারপরে আমাদের একটু গ্যাপ আপ দিয়ে ওপরে ক্রিয়েট করবে এরকম কিছুটা। এটা হচ্ছে ওপেনিং, এটা হচ্ছে ক্লোজিং, আর এটা গ্যাপ আপ দিয়ে ওপেনিং হয়ে এখানে গিয়ে ক্লোজিং করবে। ওকে, এরকমভাবে ক্লোজিং করবে। সো এটার মানেটা কি? এটা হচ্ছে বুলিশ কিকার। আচ্ছা, এখন আমরা কি দেখছি? বিয়ারিশ কিকার। এবার বিয়ারিশ কিকার ক্যান্ডেলটা কিভাবে ক্রিয়েট করছে বা কোথায় ক্রিয়েট হবে? মার্কেট আমাদের আপ ট্রেন্ডে রয়েছে। সর্বপ্রথম আমাদেরকে একটা গ্রিন ক্যান্ডেল দেখাবে। গ্রিন ক্যান্ডেলের অ্যারোটা আমি আপার সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে। তো প্রথমে আমাদের ওপরের সাইডে একটা ক্যান্ডেল ক্রিয়েট করবে, তারপরে একটু গ্যাপ ডাউন দিয়ে মার্কেট নিচে এসে এরকমভাবে একটা ক্যান্ডেলের ক্লোজিং আমাদেরকে দেখাবে। এই ক্যান্ডেলটা যদি আমরা একটু ভালো করে দেখি, এটা আমাদের ওপেনিং, এটা আমাদের ক্লোজিং, অ্যান্ড রেড ক্যান্ডেলটার এটা আমাদের ওপেনিং, আর এই নিচে আমাদের ক্লোজিং। ক্লিয়ার? সো এরকম যদি একটা ক্যান্ডেলস্টিক আমরা দেখতে পাই তবে আমরা এটা এখান থেকে বুঝতে পারি যে এটা আমাদের একটা বিয়ারিশ কিকার। আচ্ছা, এখানে বিয়ারিশ কিকার কথাটা কেন বলা হলো? বিয়ারিশ কিকার কথাটা এই কারণে বলা হলো because এটা আমাদেরকে কিক করছে। কি করছে? কিক করছে। কাকে কিক করছে? যখনই আমাদের বাইং সেন্টিমেন্টের থেকে সেলিং সেন্টিমেন্টটা বেশি আসছে তখন আমাদেরকে সেলিং সাইডের দিকে বেশি পরিমাণে প্রেশার দিচ্ছে। That's why এটাকে আমরা বিয়ারিশ কিকার বলছি। কীরকম? এই একটা আমাদের গ্রিন ক্যান্ডেল হলো, গ্রিন ক্যান্ডেল, এটা আমাদের ওপেনিং, এটা আমাদের ক্লোজিং। ওকে, এবার হতে পারে হাই লোর জন্য আমাদের এখানে শ্যাডো রয়েছে, এটা এক্সেপশনাল। এবার আমি কি দেখছি? আমি দেখছি যে পরের ক্যান্ডেলটা এই ক্লোজিংয়ের থেকে বেশ কিছুটা নিচে এসে ওপেনিং হয়েছে, আর তার থেকেও নিচে এসে ক্লোজিং আমাদেরকে দিয়ে দিল। এটা আমাদের ওপেনিং আর এটা আমাদের ক্লোজিং। ওকে, সো কি করলো এখানে দেখো, এখানে যে গ্যাপটা ক্রিয়েট করলো না, এই গ্যাপটাকে আমরা একটা কিক বলছি, প্রেশার বলছি, যার জন্য এই ক্যান্ডেলটা খুব পাওয়ারফুলভাবে কাজ করতে পারে এবং এই ক্যান্ডেলটা দেখে আমরা বুঝতে পারি যে মার্কেটে সেলিং প্রেশার আসতে পারে। এটা সঠিক ব্যাখ্যাটা আমরা একটুখানি ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করব এবং এখানে তোমাদের জন্য আমি ছবিটাকেও অ্যাভেলেবেল রেখে দিয়েছি। যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই এই ফটোটাকে ভালো করে দেখে নেবে এবং অবশ্যই সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি আমাদের চেষ্টা তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব তো বানতে হয় বস। দেখো, মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকবে তখন টপে প্রথমে যে কোনো একটি ক্যান্ডেল তৈরি হয়, তারপর যদি গ্যাপ ডাউন গ্যাপ ডাউন দিয়ে ওপেন দিয়ে দ্বিতীয় একটি যে কোনো ক্যান্ডেল তৈরি করে, তাহলে এই দুটো ক্যান্ডেল মিলে বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়। এখানে কালার ম্যাটার করে না। ওকে, কিন্তু আমি এখানে কালার কেন বললাম, প্রথমে তোমাদেরকে গ্রিন কেন বললাম? Just because of market up ট্রেন্ডে রয়েছে, মার্কেট ওপরের দিকে যাচ্ছে, তো প্রথমে কি হবে, প্রথমে আমাদেরকে একটা গ্রিন ক্যান্ডেল দেখাবে, দেন একটা গ্যাপ ডাউন দিয়ে আমাদেরকে একটা রেড ক্যান্ডেল দেখাবে, তবে গিয়ে এটা আরও পাওয়ারফুল হতে পারে। কিন্তু অনেক সময় কি হয়, একদম টপে ফার্স্ট ক্যান্ডেলটা আমাদেরকে রেড দেখালো, তারপরেও কিন্তু গ্যাপ ডাউন দিয়ে নিচের দিকে নামতে পারে। তো এখানে নামের পাশাপাশি কাজটাও তোমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। আর এখানে তো তোমাদেরকে কাজটা আমি আলাদা করে লিখিয়ে দিয়েছি যে বিয়ারিশ কিকার ক্যান্ডেল তৈরি হওয়ার পর তৃতীয় ক্যান্ডেলটি যদি দ্বিতীয় ক্যান্ডেলের লো ভেঙে ক্লোজিং দেয়, তাহলে সেই ক্যান্ডেলের ক্লোজিংয়ে আমাদের এন্ট্রি হবে এবং প্রথম ক্যান্ডেলের হাইয়ের একটু ওপরে স্টপ লস হবে। কীরকম হয় দেখো, খুব ইজি মেথডে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু ভালো করে ধরো, না বুঝতে পারলে ইউটিউবেতে ভিডিও দেওয়াই থাকবে, সেগুলোকে বারংবার তোমরা দেখো, দেখবে খুব জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। বাট প্র্যাকটিস করতে হবে বাস, যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে গ্যারেন্টি দিতে পারছি না। ওকে, দেখো এখানে কি হলো, প্রথমে একটা ক্যান্ডেল ক্রিয়েট করলো একদম টপে, তারপরে নিচে এসে একটা ক্যান্ডেলে ক্লোজিং আসলো, প্লাস গ্যাপ ডাউনও আমি এখানে দেখতে পাচ্ছি। তো এটা আমার জন্য কি একটা বিয়ারিশ কিকার ক্যান্ডেল। এবার এই ক্যান্ডেলটা টোটাল লো এখানে রয়েছে, এই লোটাকে ব্রেক করে যদি একটা ক্যান্ডেলের ক্লোজিং আসে, তাহলে আমি এখান থেকে শর্টার সাইডের জন্য একটা এন্ট্রি নেব, শর্টার সাইডের জন্য আমি একটা এন্ট্রি নেব, আর এই টোটাল ক্যান্ডেলের ওপরে আমার একটা এসএল পড়ে যাবে। অ্যান্ড টার্গেট আমি সবসময় তোমাদেরকে যেটা বলি, টার্গেট অলওয়েজ 1:1 আগে নেওয়ার চেষ্টা করো, তারপরে তুমি এটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, ভালো কথা। এই সেম ক্যান্ডেলটাকে আমরা যদি একটুখানি খোঁজার চেষ্টা করি, দেখো এটা আমাদের কি ক্যান্ডেল, এই সরি এটা আমাদের কিসের চার্ট, এটা আমাদের বিটকয়েনের চার্ট। এবার বিটকয়েনে না গ্যাপ ডাউন, গ্যাপ ডাউনটা খুব কম হয়, গ্যাপ ডাউন গ্যাপ আপ এগুলো খুব কম পরিমাণে আমরা দেখতে পাই। সো আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য নিফটির চার্টটাকে একটুখানি ইউজ করছি। ওকে, তো আমি এখানে নিফটির চার্ট নিলাম। এবার নিফটির চার্টটা নেওয়ার পরে আমি চলে গেলাম 1 মিনিটের ক্যান্ডেলে, যাতে কি আমি তোমাদেরকে এই ক্যান্ডেলটাকে আইডেন্টিফাই করে দেখাতে পারি। শর্ত কি? শর্ত মনে রাখবে সবসময় গ্যাপ ডাউন দিয়ে নিচে এসে ক্লোজিং করতে হবে, ঠিক আছে? না হলে অনেক সময় কি করবে না, অনেকে এই ক্যান্ডেলটাকেও কিন্তু ভেবে নিতে পারে যে এই ক্যান্ডেলটা আমাদের একটা বিয়ারিশ কিকার, বাট এটা কিন্তু বিয়ারিশ কিকার নয়, ঠিক আছে? যেটা আমি মার্ক করছি একটু ভালো করে দেখে নাও, এটা কিন্তু আমাদের বিয়ারিশ কিকার নয়। তো বিয়ারিশ কিকার স্যার কোনটা? চলো সেটাকে আগে একটুখানি ভালো করে আইডেন্টিফাই করবো। আমরা কোথায় খুঁজবো? আমরা শুধুমাত্র টপের দিকে চোখটা রাখবো, টপে কিন্তু আমরা আইডেন্টিফাই করব। ওকে, এই দেখো এখানে একটা ক্যান্ডেলকে আমরা দেখতে পাচ্ছি, যেই ক্যান্ডেলটা তোমরাই আমাকে উত্তর দেবে যে এই ক্যান্ডেল দুটো কি আমার যেটা দরকার ছিল সেটার সাথে ম্যাচ করছে। ঝটপট তোমরাই আমাকে একটুখানি উত্তর দিয়ে দাও তো।
জাস্ট আ সেকেন্ড, ঝটপট তোমরাই আমাকে একটুখানি উত্তর দিয়ে দাও যে এই যে দুটো ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, এই দুটো ক্যান্ডেল কি আমাদের বিয়ারিশ কিকারের সাথে ম্যাচ করে গেল? Yes, very good. Pratima madam বলছেন হ্যাঁ এটাই বিয়ারিশ, ভেরি গুড। আমি এখানে কি দেখে বুঝলাম, ছোট করে কেউ বলতে পারবে আমাকে আমি এখানে কি দেখে বুঝলাম যে এটা আমাদের বিয়ারিশ? এনিওয়ান? এনিওয়ান? কেউ কি আমাকে এটা বলতে পারবে যে আমি এখানে কি দেখে বুঝলাম যে এটা বিয়ারিশ? দেখো তারপরে যে নিচে নেমে আসবে এটা এক্সেপশনাল, এটা আমি জানি না, বাট রিয়েল তুমি শুধু এটুকু বোঝো, মার্কেটকে আমি শুধু এটুকু দেখতে পাচ্ছি, এবার এই নিচেরটা বা পরেরটা আমি দেখতে পাচ্ছি না। গ্যাপ ডাউন দিয়ে লো ভেঙেছে, গ্যাপ ডাউন প্রথমে গ্রিন তারপরে গ্যাপ দিয়েছে, ভেরি গুড ভেরি গুড। চলো ক্লোজিং থেকে গ্যাপ হয়ে ওপেন নিয়েছে, ওকে ভেরি গুড। চলো সো আমি এখানে কি দেখতে পেলাম, আমি এখানে আমার গ্যাপ ডাউন দিয়েছে এবং গ্যাপ ডাউন দিয়ে মার্কেট নিচের দিকে নেমে এসছে। তো আমার এন্ট্রিটা এখানে কোথায় হবে? আমার এখানে এন্ট্রিটা হবে এই ক্যান্ডেলের লোয়ের পরে যখন একটা ক্যান্ডেল আমার এখানে ক্লোজিং দেবে, তারপরে এতটা বড় আমার স্টপ লস হবে যেটা জেনারেলি আমরা নেব না। আমরা আস্তে আস্তে এই অ্যাডভান্স পয়েন্টগুলোকেও শিখবো যে কোথায় আমাদেরকে এন্ট্রি নিতে হবে, কোথায় আমাদেরকে এন্ট্রি নিতে হবে না। তবুও জাস্ট আমি তোমাদেরকে দেখালাম, যদি আমাদের এখানে এন্ট্রি হয় তাহলে আমরা এখানে 1:1 এই অবধি আমরা টার্গেটটাকে রাখবো। এবং দেখো মার্কেট কিছুটা আমাকে প্রফিট দেওয়ার পরে তারপরে কিন্তু আমাকে লসেসও করিয়ে দিয়েছে, ঠিক আছে। তাই শুধুমাত্র যে আমার প্রফিটই হবে এই জিনিসটা কখনো তোমরা মাথার মধ্যে রেখো না। আচ্ছা আরেকটা খুঁজি, আরেকটা যদি আমরা না খুঁজি না তাহলে আমাদের জন্য সেটা বেটার নাও হতে পারে। জাস্ট আ সেকেন্ড, কোথায় খুঁজবো? টপে খুঁজবো। ওকে, কোথায় খুঁজবো? টপে খুঁজবো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমরাই আমাকে একটা কথা বলবে, এখানে কোনো সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের কাজ কিন্তু আমরা শিখছি না, এটা মনে রেখো। আমরা কোনো রকম কোনো সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের কাজ কিন্তু শিখছি না, আমরা ডাবল ক্যান্ডেলস্টিক শিখছি, তাই ডাবল ক্যান্ডেলস্টিক নিয়েই ভাববো। আমাকে বলো তো এই যে দুটো ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, এই দুটো ক্যান্ডেলও কি আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এসছে? আমরা কি এটাকেও বলতে পারি বিয়ারিশ কিকার? আমরা কি এই দুটো ক্যান্ডেল নিয়েও বলতে পারি যে এটা আমাদের জন্য বিয়ারিশ কিকার? যদি মনে হয় যে হ্যাঁ তাহলে তোমরা ইয়েস বলতে পারো, যদি মনে হয় না তাহলে তোমরা নো বলতে পারো। ওকে, ভেরি গুড, অনেকেই বলছে যে ইয়েস, ভেরি গুড। আচ্ছা যদি সিঙ্গেল ক্যান্ডেলস্টিক হিসেবে ভাবি তাহলে কেউ আমাকে শর্টে বলতে পারবে যে কেন আমার এখান থেকে মার্কেটটা ডাউন হলো? যারা ইউটিউবে দেখছো না তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, আর যারা এখন আমার সাথে ক্লাসে রয়েছে তারা কিন্তু অবশ্যই আমাকে বলো যে কেন মার্কেটটা নিচের দিকে নামলো। পার্থবাবু ডোজি বলছেন না, রং অ্যান্সার, একদম রং অ্যান্সার।
কেন স্যার প্লিজ বলবেন? টপে হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, very good Kuheli madam, very good. Krishanu বলছে হ্যাঁ হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, very good. Doji, dragonfly doji না, সিঙ্গেলে হ্যাঙ্গিং ম্যান ক্রিয়েট হয়েছে, ভেরি গুড। যারা যারা হ্যামার বা হ্যাঙ্গিং ম্যান বলেছো তারা 10-এ 10 পেয়েছো, আর যারা যারা আদার্স বলেছো তারা 0 পেয়েছো, ঠিক আছে? আমি এরকম টুকটাক তোমাদের কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করে নেবো, বলতে পারো এটাই ওয়ান টাইপ অফ এক্সাম তোমাদের সাথে আমার আজকে চলছে। ওকে, চলো এবার আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের ডাবল ক্যান্ডেলস্টিক ক্রিয়েট করলো। এবার আমাদের ডাবল ক্যান্ডেলস্টিকে আমরা কি দেখলাম, এটা আমাদের বিয়ারিশ কিকার অ্যান্ড থার্ড ক্যান্ডেলের ক্লোজিংয়ের পরে আমরা এখান থেকে একটা এন্ট্রি নিয়ে নেব। জাস্ট আ সেকেন্ড, এইভাবে আমরা একটা এন্ট্রি ধরো নিলাম, আমাদের স্টপ লস রয়েছে এখানে অ্যান্ড আমরা 1:1-এর একটা টার্গেট এখান থেকে এক্সপেক্ট করব, ঠিক আছে? দেওয়া না দেওয়া সেটা তো মার্কেটের ওপর, because market is always supreme, always supreme K market. তুমি যতই শেখো না কেন দেখবে মার্কেট তোমাকে ট্র্যাপ করবেই কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে তোমাকে মার্কেট ট্র্যাপ করবে, ঠিক আছে?